বিপদের বন্ধু, বাধাবিঘ্নের বিনাশকারী, বুদ্ধি ও প্রজ্ঞার অধিষ্ঠাতা ভগবান শ্রীগণেশের আবির্ভাব দিনই হল গণেশ চতুর্থী। এই শুভ দিনে আমরা ভগবান গণেশকে আহ্বান করি, Vinayaka, তুমি এসো, আমাদের জীবন থেকে সমস্ত দুঃখ, দারিদ্র্য ও অজ্ঞান দূর করো, আমাদের জীবনে সমৃদ্ধি ও শান্তি দাও। পুরাণে বলা হয়েছে, যে কোনো শুভ কাজের শুরু গণেশ বন্দনা ছাড়া অসম্পূর্ণ, কারণ ভগবান গণেশই বিঘ্নহর্তা, সকল বাধা দূর করেন। মহাভারতের অমৃত কাহিনীতেও আমরা পাই, ব্যাসদেব যখন মহাভারত লিখতে চাইলেন, তখন গণেশজিই ছিলেন তার লেখক। এই ঘটনাই প্রমাণ করে তিনি জ্ঞান ও বিদ্যার দেবতা। গণেশ চতুর্থী শুধু এক উৎসব নয়, এটি ভক্তি, ঐক্য এবং শুভ সূচনার প্রতীক। এই দিনে ভক্তরা Ganapati কে পুজো করেন, প্রসাদে দেন মোদক আর মন ভরে গান করেন, GanpatiBappaMorya. আসুন আমরা সকলে মিলে ভগবান গণেশের আশীর্বাদ গ্রহণ করি। আমাদের জীবন থেকে অন্ধকার দূর হোক, জ্ঞান, প্রেম আর শান্তির আলোয় ভরে উঠুক পৃথিবী।